তখন বললেন ওই ব্যক্তি যে আল্লাহ বাতানু পথ অনুযায়ী চলেছে যে দুনিয়ার বুকে সৎ কাজ করেছে ভালো কাজ করেছে অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিল না সে মৃত্যুবরণ করার মাধ্যমে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে সে রেহাই পেয়ে আল্লাহর রহমতের দিকে ধাবিত হয় ফলে সে শান্তি পায় আর না বান্দা যে দুনিয়ার বুকে পাপাচারের মধ্যে লিপ্ত থাকে গুনাহের মধ্যে লিপ্ত থাকে সে মৃত্যুবরণ করার কারণে তার থেকে দুনিয়ার মানুষ এবং দুনিয়া এবং জীবজন্তু পশু পাখি যত যা আছে সবকিছু তার থেকে মুক্তি পায় এই যে হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন পৃথিবীর মধ্যে যত মানুষ আছে যে মৃত্যুবরণ করুক না কেন কেন তাকে এই মৃত্যুর সাধা সাধন করতে হবে কিন্তু নাফরমান ব্যক্তি যারা তাদের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ রাসুরুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হাদিসের মধ্যে এসব করেন করেন নাফরমান বান্দা যখন মৃত্যুবরণ করে তার এক মুহূর্তে জাহান্নাম থেকে একদল ফেরেশতার আসে সঙ্গে মালাকুল মাউত আসে জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত একটি কাপড় নিয়ে সেই কাপড় নিয়ে এসে নাফরমান ব্যক্তির সয়ের মাথার কাছে এসে দাঁড়ায় দাঁড়িয়ে তার যান যখন কবজ করতে যায় যান তখন তার আত্মা যখন এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে একবার গিয়ে চামড়ার নিচে যে লুকায় আবার গিয়ে লোমের গোড়ার নিচে গিয়ে লুকায় ডাকে এসেছে চলে আয় সকলে মিলে রে নবীন আই রে প্রবীণ ছুটে এই পতাকা তলে আইরে নবীন আই রে প্রবীণ ছুটে এই পতাকা তলে কোরআন আলোর পাথেও কোরআন মদে কোরআন মোদের সুখের জীবন কোরআন ভালো বাসা মেনে নিলে তা খুশিরা শান্তি আসে সর্বদিকে আল কোরআনের ডাক এসেছে চলে আয় সকলে মিলে আইরে নবীন আইরে রে প্রবীণ ছুটে পতাকা হোসালা রাসুল মদের চিৎ কমান্ডার জুলুম নির্যাতন যত অত্যাচার দূর করে দেব মোড়া সকল অন্ধকার সেই ওয়াদা নিয়ে মোড়া ময়দানেতে বোয়া মরণ দিনের তরে সেই ওয়াদা নিয়ে মোড়া ময়দানেতে বোয়া মরণ দিনের তরে আল কোরআনের ডাক এসেছে চলে আয় সকলে মিলে আইরে নবীন আই রে প্রবীণ ছুটে এই তলে ডাকবো মোরা খুদার পথে কালিমার ঝান্ডা উড়িয়ে জগতে কোরআন হাদিসের পানি দিয়ে ছড়িয়ে দেব মোরা এই ভুবনে সেই আশা নিয়ে আজ মনে প্রাণে মুক্তির পথে ডাকি গানে গানে সেই আশা নিয়ে আজ মনে প্রাণে মুক্তির পথে ডাকি গানে গানে আল কোরনের ডাক এসেছে চলে আয় সকলে মিলে আই রে নবীন আই রে প্রবীণ ছুটে এই পতাকা তলে নিয়ামতানে মাগবুন ফিহিমা কাতির মিনান নাস আসহাত ওয়াল ফারাগ যে দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষ উদাসীন গাফে যে দুটি নিয়ামতকে মানুষ মূল্যায়ন করতে বোঝে না একটি হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে অবসরতা তো আল্লাহ বাকরবুল দেখেন আমাদেরকে ইসলামী মাহফিলের জন্য কবুল করেছেন সেই সাথে সুস্থতা এবং অবসরতা উভয়টি নিয়ামতি দান করেছেন বলেন না আলহামদুলিল্লাহ অপর হাদিসের মধ্যে রাসুল সাল আলী ওসাল্লাম বিশ্বাস করেন ইগতানিম খামসান কবলা খামসিন শাবাবাকা কবলা হারামিক ওয়া সিহহাতাকা কবলা সাকামিক ওয়াগিনায়কা কবেলা ফকারিক ও ফর কবেলে সুকলিক হায়া থেকে কবেলে মাওতি ওকে মা কলেন নিবিউসাল্লাহু আলিহসাল্লাম রাসুল্লাহসাল্লাহ আলিমসাল্লাম বলছেন পাঁচটি জিনিসকে তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বে মূল্যায়ন করতে শিখো কদর করতে শিখো একটি হচ্ছে সুস্থতা আসা সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার পূর্বে অন্যতম একটি হচ্ছে অবসরতাকে তোমরা মূল্যায়ন করো ব্যস্ততা আসার আসবে এখানেও এই দুইটি কথা আসছে একটি হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে অবসরতা তো সুস্থতার নিয়ে আমার তখনই বুঝে বুঝে আসে যখন আমরা অসুস্থ হয়ে পড়ি এরপরেও যদি কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে হসপিটালে যেতে হবে আপনি হসপিটালে গিয়ে দেখেন আমার মতো আপনার মতো কত মানুষ আছে যারা হসপিটালে বেডে পড়ে আছে

সকল প্রকার ঝামেলা সকল প্রকার ব্যস্ততার মধ্যে থেকে ফারাক করে এই মাহফিলের জন্য কবুল করলেন অবসরতা দান করলেন সেজন্য আবারও পড়েন আলহামদুলিল্লাহ ভূমিকা দীর্ঘায়িত না করে আমরা মূল আলোচনায় চলে যাই সরাসরি কোরআনুল কারিম থেকে আমরা শুনি আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিম থেকে একটি আয়াতের কিছু অংশ আবৃত্তি করেছি তেলাওয়াত করেছি

علم ابن كسر رحمة الله عليه ترشو پروشد گرانتو تفسير ابن كسر المذهب أنتم صائرون إلى الموت لا محالة ولا يَنْجُو منه أحد منكم وقال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم ويبقى وجه ربك ذو الجلال والإكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام وقال في مَوْضَعٍ آخر كل نفس ذائقة الموت معنى لبك رب العالمين قران الكريم المديه يدخل يدرب بوشات جابسين هي مارباندا তোমরা পৃথিবীর বুকে যেখানেই থাকো না কেন যে প্রান্তে থাকো না কেন যেখানেই অবস্থান করো না কেন যদি তোমরা মজবুত শক্তিশালী কোনো দুর্গের মধ্যে অবস্থান করো তোমাদের সামনে এক সময় এসে মালাকুল মাউত এসে দণ্ডায়মান হবে তোমাদের যান কবজ করবে তোমাদের মৃত্যুবরণ করতেই হবে সুরাতুর রহমানের মধ্যে রব্বুল আলমিন বলছেন এই পৃথিবীর মধ্যে যত কিছু আছে যা কিছু আছে সব কিছুই হচ্ছে নশ্বর সব কিছু একদিন না একদিন ধ্বংস হবে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন অবশিষ্ট থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীর বুকে আমরা যা কিছু দেখতে পাই যত কিছু দেখতে পাই সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ওপর আয়াতের মধ্যে বলছেন এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে যত মানুষ আছে যার মধ্যে সকল প্রাণীকেই মৃত্যুর করতে হবে করতে হবে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে চাই সে মুসলিম হোক অথবা অমুসলিম হোক কাপের হোক মুস্তিক হোক সে নাস্তিক হোক বা আস্তিক হোক অন্তত এই মৃত্যুর ব্যাপারে কেউ কখনো মতানক্য পেশ করেনি কেউ কখনো এই কথা বলেনি যে আমি মৃত্যুবরণ করবো না এক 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 মতের হতে হতে পারে পারে ধর্মের কিন্তু সকলেই এই বিষয়টির উপর ঐক্যমত পোষণ করেছে যে আমাদের সকলকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লা বাকরমুলের জন্য ক্যারিমের মধ্যে বলে দিলেন কুল্লু তুলমউ আললাপদ্রম পুলা আলেমিন বলছেন প্রতিটি প্রাণীকেই প্রতিটি মানুষকেই যার মধ্যেই প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতে হবে কিন্তু এখানে একটা কথা আছে তো মৃত্যুবরণ করতে হবে। আমরা সকলের মৃত্যুবরণ করব। কিন্তু সকলের মৃত্যু একরকম হবে না হবে না হবে। মৃত্যুর যে যন্ত্রণা আছে যন্ত্রণা সকলকে উপভোগ করতে হবে কিন্তু যারা ইমানদার সালেহ বান্দা নেককার বান্দা তাদের মৃত্যু যন্ত্রণা হবে একরকমের আর যারা আল্লাহ পাকবুল্লা আলমিনের নাফরমান বান্দা আল্লাহ পাকবুল্লা আলমিনের বিধান অনুযায়ী চলে না তাদের মৃত্যু যন্ত্রণা হবে আরেক রকমের তাহলে আমরা শুনি যারা ইমানদার হবে তাদের মৃত্যু যন্ত্রণা কেমন হবে আর যারা বেইমান হবে না ফরমান হবে তাদের মৃত্যু যন্ত্রণা কেমন হবে حديث المدهشه وعن ابي قتاده انه كان يحدث ان رسول الله صلى الله عليه وسلم مر عليه بجنازه فقال رسول الله صلى الله عليه وسلم مستريح او المستراح منه فقالوا يا رسول الله ما المستريح وما المستراح منه فقال رسول الله صلى الله عليه وسلم العبد المؤمن يستريح من نصب الدنيا واذاها والعبد الفاجر يستريح منه العباد والبلاد والشجر والدواب রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের সান্নিধি একটি জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল রসুল্লাহসাল্লাল্লাহ আলাইহি দেখে বললেন লোকটি শান্তি পাবে অথবা লোকটি থেকে অন্য অন্য মানুষরা শান্তি পাবে সাহাবাগ্রাম দেখে আরোপ করলেন এ রসুল্লাহ কে ওই ব্যক্তি যে শান্তি পাবে অথবা কে বা ওই ব্যক্তি যার থেকে অন্যান্য মানুষ শান্তি পাবে রাসূল সল্লাল্লাহ আলাইহুসাল্লাম তখন বললেন ওই ব্যক্তি যে আল্লাহ বাতানো পথ অনুযায়ী চলেছে যে দুনিয়ার বুকে সৎ কাজ করেছে ভালো কাজ করেছে অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিল না সে মৃত্যুবরণ করার মাধ্যমে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে সে রেহাই পেয়ে আল্লাহর রহমতের দিকে ধাবিত হয় ফলে সে শান্তি পায় আর না ফরমান বান্দা যে দুনিয়ার বুকে পাপাচারের মধ্যে লিপ্ত থাকে গুনাহের মধ্যে লিপ্ত থাকে সে মৃত্যুবরণ করার কারণে তার থেকে দুনিয়ার মানুষ এবং দুনিয়া এবং জীবজন্তু পশু পাখি যত যা আছে সবকিছু তার থেকে মুক্তি পায় এই যে হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন পৃথিবীর মধ্যে যত মানুষ আছে যে মৃত্যু বরণ করুক না কেন তাকে এই মৃত্যুর সাদা সাধন করতে হবে কিন্তু নাফরমান ব্যক্তি যারা তাদের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন নাফরমান বান্দা যখন মৃত্যুবরণ করে তার এক মুহূর্তে জাহান্নাম থেকে একদল ফেরেশতা আসে সঙ্গে মালাকুল ম aut আসে জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত একটি কাপড় নিয়ে সেই কাপড় নিয়ে এসে নাফরমান ব্যক্তির শয় মাথার কাছে এসে দাঁড়ায় দাঁড়িয়ে তার যান যখন কবজ করতে যায় যান তখন তার আত্মা যখন এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে একবার গিয়ে চামড়ার নিচে যে লুকায় আবার গিয়ে লোমের গোড়ার নিচে গিয়ে লুকায় এভাবে সে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে থাকে এক পর্যায়ে যখন তার রোগ কণ্ঠানালিতে চলে আসে তখন মালাকুল মাহ তার জানটাকে কবচ করে لبق رب العالمين قرآن الكريم المدوي بشد القرن سورة القيامة المدبب رب العالمين الولن كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى টিকায়মাইলি নীলমাসা ক ওয়েলা সদ্দ ক ওয়েলা সল্লা আল্লাবাকল পুলা আলেমিন কুরানুল মধ্যে বলছেন যখন নাফরমান বান্দা মৃত্যুবরণ করবে তার রুখ যখন কবজ করতে যায় তখন তার রুখটা ছোটাছুটি করতে থাকে এমত অবস্থায় আজরাইল যখন তার পায়ের ঘোড়াইয়ের মধ্যে চাপ দেয় তার রুফ গিয়ে চামড়ার নিচে গিয়ে লুকায় এক এক জায়গায় ছোটাছুটি করতে থাকে এক পর্যায়ে যখন তার রুফটা কন্ঠানালিতে চলে আসে তখন আল্লাবাকরবুল আল এমন বলেন ওকিল এমন রথ এমন কোন ব্যক্তি আছে কিনা যে তোকে মৃত্যু থেকে তোকে রেহাই দিবে তাহলে তুই তাকে ডাকই এখনো ঝাড়ফুঁট দে নেওয়ালা আছে কিনা যে তোকে ঝাড়ফুঁট দিয়ে এই মৃত্যু থেকে রক্ষা করবে অথবা এমন কোন ডাক্তার আছে কিনা তাকে তুই ডাক যে তোকে মৃত্যু থেকে রক্ষা করবে তখন সেই ব্যক্তি দেখতে পারবে তার চারপাশে অনেক মানুষ আছে শত শত মানুষ আছে কিন্তু কেউ তাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারছে না তখন সে তার পা হাত পা গুলো তখন সে ছেড়ে দেয় হাত পাগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তখন মালাকুল মাউত তার কবজ করে জানটা কবজ করে যখন আসমানের দিকে রওনা হয় আসমানের দিকে রওনা হওয়ার পর প্রথম আসমানে যখন তার জান নিয়ে যায় তার রুহটা নিয়ে যাওয়ার পর প্রথম আসমানে ফেরেস তারা বলে তোমরা কার রুহ নিয়ে আসছো যে রুহ থেকে এত দুর্গন্ধ ছড়াচ্ছে এর কারণ কি মালাকুল মাহত তখন বলে এটা তো হচ্ছে অমোক এলাকার অমক ব্যক্তির ছেলে তার নাম হচ্ছে অমক তার রূপটা নিয়ে এসছি তখন মালাকুল মাহত কে প্রশ্ন করবে তার রূপ থেকে এত দুর্গন্ধ কেন ছড়াচ্ছে তখন উত্তর দেয় এসে দুনিয়ার বুকে ভালো কাজ করতো না সৎ কাজ করতো না যার ফলে তার মুখ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এই কথা শোনার পর আসমানের ফেরিস্তারা তার রুহকে এত জোরে আঘাত করে যে আঘাতের জোটে সত্তর হাজার গজ নিচে গিয়ে তার রুহ গিয়ে পরিণত হয় আল্লাফত রবুল আল আবি ফেরিস্তাদের মাধ্যমে এই নাফরমান ফরমান বান্দাদেরকে নানানভাবে কষ্ট দিতে থাকে তখন তার আইল্লি রুখ টানা পৌঁছে সি মধ্যে তার রুখটা চলে যায় সেখানে যাওয়ার পর তার সাথে বিভিন্ন ধরনের আবার আচরণ শুরু হয়ে যায় তার তার মাধ্যমে তাকে তখন জাহান নামের বিভিন্ন ধরনের কষ্ট দেওয়া শুরু করে আল্লাপাক না নাফরমান বান্দাদেরকে এভাবে নানান ধরনের কষ্ট দিতে থাকে কষ্ট দিয়ে দিয়ে তার রুহটা কবচ করে তার রুহটা জাহান নামের মধ্যে নিয়ে ফেলে দেয় দেয় এই জাহান্নামের রাজা অত্যন্ত ভয়াবহ এই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না সেই জন্য রাসূল্সাল্লাহ আলাই হাদিসের মধ্যে বিভিন্নভাবে মানুষকে সতর্ক করেছেন রাসূলুল্লা সাল্লাউয়া আলাইহি ওয়াসাল্লাম যেমন হাদিসের মধ্যে সতর্ক করলেন আল্লাহফাক রব্দুল্লাহ আলমিন ও পুরানুল কারীমের মধ্যে বলে দিলেন জাহান্নামের মৃত্যুটা কেমন হবে তাদের সম্পর্কে রব্দুল্লাহ আলমিন বলেন

মালাকুল ম এসে তার চেহারার মধ্যে আঘাত করে তার পিঠের মধ্যে আঘাত করে আঘাত করে করে তার জানটা যখন কবজ করে কবজ করে যখন তার রূহটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ফেরেশতারা তাকে বলে ওয়াযুউ উ আযাবাল তোমরা জাহান্নামের সাধা সাধন করো জাহান্নামের কষ্ট উপভোগ করো এই কথা বলার পরে পরবর্তী আয়তের মধ্যে পুলা আলামিন বলেন তোমরা কেন জাহান্নামের আজাদ ভোট করবে সেই সম্পর্কে পুলা আলমিন বলছেন দেলি কে বিমা কদ্দপেদিকুম ওয়ান মিল্লিলা বিদ আল্লাবাকরম পুলা আলামিন বলছেন তোমাদের এগুলো হচ্ছে কৃতকর্মের ফল দুনিয়ার বুকে তোমরা সৎ কাজ করতে না ভালো কাজ করতে না তোমরা গুনাহ করতে পাপাচারের সাথে লিপ্ত ছিলে যার ফলে আজকে তোমাদের এই অবস্থা আজকে তোমাদের এই শাস্তি উপভোগ করতে হচ্ছে এভাবে কষ্ট দিতে থাকবে নাফরমান বান্দাদেরকে অপরদিকে যারা হবে নেক বান্দা সালেহ বান্দা তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আচরণ করবেন তাদেরও তো মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে কিন্তু তাদের মৃত্যু যন্ত্রণাটা কেমন হবে তাদের সম্পর্কে রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের সম্পর্কে বলেন আল্লাযীনা ইয়াকুলুনা الذين يتوفاهم الملائكة يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم عليكم ادخلوا الجنة بما كنتم تعملون الله হে সালে বান্দা বান্দা তোমরা তোমাদের কোনো কষ্ট হবে না ফেরেস তারা যখন জান্নাত থেকে আসবে এসে তাদেরকে সালাম দিবে তাদেরকে অভ্যর্থনা জানাবে তাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবে না মালাকুল মাউত এসে তার সামনে জান্নাতের নয়না দৃশ্যগুলো তুলে ধরবে তার সামনে জান্নাতের নানান ধরনের নাজনি আমদ গুলো দেখাতে থাকবে

ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون رب العالمين بولتين.

তোমাদের কোনো টেনশন নেই ব্যক্তিদেরকে এই কথা বলে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিতে থাকে যার ফলে তারা মৃত্যুর কোনো কষ্টই উপভোগ করে না মৃত্যু তাদের কোনো কষ্ট হয় না বরঞ্চ তারা চায় কিভাবে আরো এই দুনিয়া থেকে কবরের দিকে যাওয়া যায়

আল্লাপাকবুল কোরআনুল করিমের মধ্যে বলেন আমার যারা দুনিয়ার বুকে সব কাজ করবে ভালো কাজ করবে আমি মৃত্যুর পরে রেখে দিয়েছি কোরআনুল করিমের বিভিন্ন আয়াতে বিভিন্ন মানুষকে বুঝিয়েছেন মানুষকে জান্নাতের প্রতি আকৃষ্ট করেছেন জান্নাত সম্পর্কে কোরআনুল করিমের মধ্যে আল্লাপাক রব্বুল আলমিন বলেন বলেন ولكم فيها ما تشتهى انفسكم ولكم فيها ما تدعون فرنا الله اكبر হে আমার বান্দা তোমরা যখন মৃত্যুবরণ করবে মৃত্যুবরণ করার পর যারা বান্দা হবে नेक বান্দা হবে জান্নাতে প্রবেশ করার পর তোমাদের হৃদয়ের মধ্যে যে আকাঙ্ক্ষা হবে তোমরা যা কিছু চাইবে আমি সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তোমাদের সম্মুখে উপস্থিত করে দেব আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে এই জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে অত্যন্ত সুন্দরভাবে বলেছেন سورة الصفة المدلل بكرم العالمين بولين أولئك لهم رزق معلوم فواكه وهم مكرمون في جنات النعيم على سرر متقابلين আল্লাহ আলএবিন বলছেন হে আমার বান্দা তোমরা যখন জান্নাতে প্রবেশ করবে জান্নাতে প্রবেশ করার পর আমি তোমাদের জন্য বিভিন্ন ধরনের ফল ফ্রুটের ব্যবস্থা করে রেখেছি এই ফল ফ্রুটগুলো তোমরা ভক্ষণ করবে জান্নাতের মধ্যে ঘন গাছ বিশিষ্ট বাগানের মধ্যে বসে বসে মুড়ি মুক্তা খচিত পালঙ্কের মধ্যে বসে বসে তোমরা এই ফলগুলো ভক্ষণ করবে হাদিসের মধ্যে এসেছে যখন কোন ব্যক্তি এই জান্নাতের নিয়ামতগুলো গুলো বক্ষণ করতে থাকবে এমন সময় যদি দেখে তার মাথার উপর দিয়ে কোনো পাখি উড়ে যাচ্ছে তার মনে যদি এই আকাঙ্ক্ষা হয় যদি এই পাখিটা ফ্রাই হয়ে আমার সামনে চলে আসতো তাহলে আমি এই গুস্ত খেতে পারতাম এই আকাঙ্ক্ষা হতে দেরি হতে পারে কিন্তু তার সম্মুখে আল্লাহ পাকরব্বুল আলমের এই পাখির গোস্ত পেশ করতে দেরি করবেন না علّبك رب العالمين حديث قدس الموت رسول الله صلى الله عليه وسلم بولتين علّبك رب العالمين بولين أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر علّبك رب العالمين بولتين আমি আমার সালেহ নেক বান্দাদের জন্য জান্নাতের মধ্যে এমন সব আমতগুলো তৈরি করে রেখেছি যেগুলো দুনিয়ার কোনো চক্ষু কখনো দেখেনি যেখানকার কোনো সাউন্ড বা কোনো শব্দ দুনিয়ার কোনো দুনিয়ার কোনো চক্ষু কখনো দেখেনি এবং জান্নাতের মধ্যে আমি এমন সব নাযিমাতগুলো তৈরি করে রেখেছি দুনিয়ার কোনো হৃদয় কখনো তা অনুভব করতে পারবে না সে জান্নাতে আমরা প্রবেশ করতে চাই কিনা সে জান্নাতে যদি আমরা প্রবেশ করতে চাই তাহলে আল্লাহ আলামিন কি কাজ করলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো সেই বিষয়ে কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছে তো আলোচনা সংক্ষিপ্ত দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই তো আলামিন আলমিনুল কারীমের মধ্যে বলে দিলেন তো সংক্ষিপ্তভাবে যদি বলি তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন সরিয়া অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে হবে আল্লাহ বাকরবুল্লাহ আলমিন যে কাজগুলো করতে বলেছেন সে কাজগুলো করতে হবে এবং যেগুলো থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে যদি থাকতে পারি তাহলে আল্লাহ বাকরবুল্লা আলমিন আমাদেরকে জান্নাত দান করবেন সে জান্নাত সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে আপনারা কোরআনুল কারিম পড়বেন বিভিন্ন বই আছে ইসলামিক বইগুলো সেই বইগুলো পড়লে জান্নাতের নিয়ামতগুলো সম্পর্কে জানা যাবে জান্নাত আল্লাহ বাকরবুল্লাহ আলমিন কত চমৎকার ভাবে তৈরি করে রেখেছে সেই জান্নাতের জন্য আল্লাহ বাকরবুল্লাহ আলমিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন সকলের পরে আমিন